আসসালামু আলাইকুম। কাঁচা চানা বুট মাখা এখানে, এই যে কাঁচা চানা বুট মাখা বানানো হইতেছে খাবারের জন্য। কাঁচা চানা বুট মাখা বানাইতেছি, লেবুর রস দিয়ে, সালাদ দিয়ে, পরে কাঁচা বুট মাখানো হইতেছে। এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার, চানা বুট মাখা। আপনাদের ভালো লাগলে মাঝে মাঝে খাবেন। শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, লবণ, লেবু, সাথে চানাচুরও আছে। এখন সুন্দরভাবে মাখানো হইতেছে। যাদের ভালো লাগে খাবেন, সমস্যা নাই, এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো এখন খেয়ে দেখি কেমন হয়েছে। ঠিক আছে। বিশেষ করে প্রবাসে যারা গরমে কাজ করেন, শরীর দুর্বল হয়, তো এটা মাঝে মধ্যে বানায় খাবেন, দুর্বলতা থাকবে না শরীরে, শরীর ক্লান্ত হবে না। খেতে আসলেই অসাধারণ। আমি প্রায় সময় খাই। ওকে, কার কার ভালো লাগে এরকম রেসিপিগুলো বানায় খাওয়ার জন্য ভালো লাগলে আপনারাও খাবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।